যশোর রেলওয়ে স্টেশন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের অতি সুপ্রাচীন এবং সুপরিচিত একটি জেলা হচ্ছে যশোর। এই যশোরে রয়েছে অত্যন্ত সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটি railway junction. Jessore junction railway station বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলার একটি আন্তনগর রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চল ও খুলনা বিভাগের একটি জংশন। 1883 সালের ব্রিটিশ ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে এটি নির্মাণ করে। বাংলাদেশ সরকার 2003 সালে স্টেশনটি পুনরায় নির্মাণ করে। যশোর জংশন রেলওয়ে স্টেশন যশোর জেলা শহরের প্রাণকেন্দ্র দড়াটানা থেকে রেল রোড হয়ে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। কলকাতা থেকে শিলিগুড়ি সরাসরি যাতায়াত ব্যবস্থা চালু করার জন্য ব্রিটিশ সরকার 1878 সালে Chilahati to Parbatipur to Santahar to Darshana line এবং 1884 সালে কলকাতা থেকে খুলনার সাথে যশোর হয়ে রেলপথ নির্মাণ করে। এ সময় যশোর রেল স্টেশন তৈরি করা হয়। তবে 1947 এ দেশভাগ হয়ে যাবার পর দুই দেশের রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। রাজশাহী রংপুরের সাথে তৎকালীন পূর্ব পাকিস্তানের খুলনার সাথে সরাসরি রেল যোগাযোগ ব্যাহত হয়। তাই খুব দ্রুত সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার দ্রুত দর্শনা জংশন থেকে যশোর পর্যন্ত নতুন রেলপথ স্থাপন করে 1951 সালের মধ্যে। তখন থেকে Jessore railway station Jessore junction স্টেশনে পরিণত হয়। যশোর রেলওয়ে জংশনটি পরিচালিত হয়ে থাকে বাংলাদেশ রেলওয়ে দ্বারা এবং এটির লাইন হলো Darshana junction to Khulna line এবং ঢাকা টু যশোর রেলপথ। এটার প্ল্যাটফর্ম রয়েছে মোট 3টা এবং রেলপথ রয়েছে 4টা। এর ট্রেনের পরিচালক হলো পশ্চিমাঞ্চল রেলওয়ে। যশোর রেলওয়ে স্টেশনটি 1884 সালে চালু হয়ে এখনো পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছে। যশোর জংশন রেলওয়ে স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে তা হলো Rupsa express, Simanta express, Bandhan express, Kapotaksha express, Sagardari express, Sundarban express, Chitra express, Benapole express, Mahananda express, Rocket express, Nakshikantha express, Benapole commuter, Khulna commuter ও লোকাল ট্রেন। ভারতের কলকাতা থেকে খুলনা পর্যন্ত একটি ট্রেন চালু আছে, সেটি হলো বন্ধন এক্সপ্রেস। যশোর রেলওয়ে জংশনের উপর দিয়ে যাওয়া প্রত্যেকটি ট্রেনের প্রাথমিক এবং গন্তব্যস্থান হয়ে থাকে খুলনা রেলওয়ে স্টেশন। এক্সপ্রেস পরিষেবাটি যশোর থেকে খুলনা, রাজশাহী, চিলাহাটি, ঢাকা ও বেনাপোল পর্যন্ত সংযুক্ত আছে এবং যশোর রেলওয়ে জংশনটি খুলনা রেলওয়ে স্টেশনের সাথে সরাসরি সম্পর্কিত এবং লোকাল পরিষেবাটি রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, ঢাকা এবং বেনাপোলের সাথে সংযুক্ত আছে। এছাড়াও যশোরের সাথে ঝিনাইদহ জেলাটি রেলওয়ে সেবার ভেতরে অন্তর্ভুক্ত ছিল একটা সময়ে। যশোর থেকে ঝিনাইদহ রেলওয়ে হলো 29 মাইল বা 47 কিলোমিটার দীর্ঘ একটি ন্যারোগেজ রেলপথ, যা তৎকালীন ব্রিটিশ ভারতের অর্থাৎ বর্তমান বাংলাদেশের যশোর হতে ঝিনাইদহ পর্যন্ত ছিল। এটি 1913 সালে নির্মিত হয়েছিল এবং 1969 সালে পরিত্যক্ত ঘোষণা করা হয়। এই পথের জন্য 4টি জার্মানির তৈরি ন্যারোগেজ লোকোমোটিভ ছিল। অব্যবস্থাপনার কারণে এই পথটি বন্ধ করে দেওয়া হয়। যশোর রেলওয়ে স্টেশনের ব্রিটিশ আমলের যে ভবনগুলো তৈরি ছিল সেই ভবনগুলো এখন প্রায় পরিত্যক্ত। এখন নতুন কিছু ভবন এই যশোর রেল স্টেশনে তৈরি করা হয়েছে এবং নতুন ভবন থেকেই প্রতিনিয়ত যাত্রীদের জন্য সেবা দিয়ে যাচ্ছেন। যশোর রেলওয়ে জংশনের উপর দিয়ে প্রতিদিন প্রায় 10 জোড়া ট্রেন চলাচল করে। যশোর রেলওয়ে স্টেশনটি খুবই সুন্দরভাবে গোছানো সাজানো পরিপাটি থাকে। যশোরের আকাশে বিকাল নামলেই যশোর রেলওয়ে স্টেশনটি দর্শনার্থী এবং যাত্রীদের দ্বারা কানায় কানায় পূর্ণ হয়ে থাকে, কেননা বিকালের পরই অল্প সময়ের ব্যবধানে ট্রেন চলাচল করে। এছাড়াও ঢাকা থেকে যশোর পর্যন্ত প্রায় 163 কিলোমিটার জুড়ে চলেছে রেল লাইন নির্মাণ কাজ। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো দর্শনীয় স্থানের অজানা কিছু তথ্য নিয়ে।